ধরেন আমি কইতাছি যে আল্লাহ ধন সম্পদ দিছে, এই ব্যাংকত তো লাগে না।
না।
ধন সম্পদ দিছে, পকেটও রাখা লাগে না।
না।
ধন সম্পদ দিছে, এই বউ বাচ্চারে এই মার্কেট করা লাগে না।
না।
এই ধন সম্পদ দিছে, এই দান করার লাগে।
করার লাগে।
তা আপনার কাছে তো আমরা বারবার বারবার যাইতাছি। এই আমরা একটা মসজিদ করতাম, মসজিদের কালেকশনে লাগে, টাকা উকানি লাগিয়া, সাহায্য লাগে, যা বারবার যাইতাছি।
যাইতেছি।
অন আপনারা যে এই বারবার ঘুরাইতাছুন, দেইন না টাকা পয়সা, এটা কি ও?
না।
হ্যাঁ? তখন আপনারা কি একটা ইনসাফ বিচার নাই যে একটা মসজিদ, আল্লাহর ঘর মসজিদ হইতাছে, হ্যাঁ। এখানে আমরা দান করাত করি। আপনারা ধন সম্পদ আছে দেখে, টাকা পয়সা আল্লাহ দিছে দেখে তো আমরা যাইতাছি।
যাইতাছি।
এখন আমরা যা যাইতাছি, আপনারা খালি বারবার ফিরাই দিন। তো এই যে ভিডিও করিয়া ছাড়তাছি, এই প্রত্যেকটা এলাকা এলাকা যাইতাছি, ঘুরতাছি, কত নেওরা ভিক্ষার মতো এই প্রত্যেকটা মানুষের কাছে কাছে আমরা যাইতাছি। তে আপনারা কি একটু দয়া লাগে না? হ্যাঁ, আমরা মসজিদটা লাগিয়া, গরিবের মসজিদটা লাগিয়া আপনারা একটু সাহায্য করলে তো আমরা বারবার আই না। মসজিদটা যদি হয়ে যায়, তে কি আপনার কাছে যাই নাকি? আর তো যাইতাম না। এটা তো শুধু আমার পেটে লাগে যাইতাছি না, আমরা একটা আল্লাহর ঘর মসজিদে লাগে যাইতাছি, নাকি তো চাচা?
হ্যাঁ।
হ্যাঁ, তা আপনারা যদি সাহায্য করুন সবাই, যদি টাকা পয়সা দিন, মসজিদটা হয়ে যায়, তা তো মনে করেন যে আর আমরা তো আর ইয়া করতাম না, আর যাইতাম না আপনার কাছে।